ঘরের ভেতরে এই যে একটা ডিম আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। তাহলে এই ঘরে কয় জায়গায় ডিম হলো? এক জায়গা, দু জায়গা, তিন জায়গা, আর এই যে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। এদিকে আমাদের ছাত্রের অবস্থা অতটাও ভালো না বন্ধুরা, যেহেতু আমি ছাদটা না এখনো পরিষ্কার করিনি। আর এখন শুধুমাত্র বাইরে আছে আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলো, আমাদের শৌখিন পায়রাগুলো টোটালি কিন্তু ঘরের ভেতরে আটকানো আছে। এদিকে তোমরা একটু খেয়াল করো, সূর্যমামা পুরো ফুল পিক আপে বেরিয়েছে। এখন আমি শৌখিন পায়রাগুলোকে ছাড়লাম না, তার পেছনে একটাই কারণ বন্ধুরা, আমি বাড়িতে থাকবো না, একটু পরেই রেশনে যেতে হবে, এর জন্যই ওদের ছাড়লাম না। ওদের এখন আমি ঘরের ভেতরই খেতে দেবো। তো চলো এবার আমরা শৌখিন পায়রাগুলোর কাছ থেকে ঘুরে আসি, পায়রাগুলো সব ঠিকঠাক আছে নাকি সেটা চেক করতে হবে। ওই ঘরেও যেতে হবে, Madras ডিম পেড়েছে নাকি সেটা চেক করতে হবে গাইজ। আগে আমরা শৌখিন পায়রাগুলোর কাছে যাবো। সরো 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 সরো। প্রথমেই দেখতে পারছি আমাদের পটার দুটোকে, মেল ফিমেল দুটোই একদম সামনে চলে এসছে। তারপরে দেখতে পারছি কাকে তোমরা, তাই দেখো আমাদের পিকুকে। অসাম লাগছে কিন্তু, পুরো বাবার মতন হয়ে যাচ্ছে দিন দিন। ওই দেখ তোর বাবা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই যে আমাদের জনি ঘুরে বেড়াচ্ছে। আর এই যে ছেলে বন্ধুরা, বাইরে যাবি নাকি? বাইরে তোকে পাঠানো যাবে না, এ বাইরে গেলে উল্টো পাল্টা ওড়ে। তারপরে দেখতে পারছি আমাদের রানীকে, তারপরে দেখতে পারছি আমাদের সুইট গিরিবাসকে, সাথে বেবিও আছে গাইস। দেখো বাচ্চা কি নিয়ে বাইরে চলে এসেছে। তারপরে আমাদের সেই জুখি জ্যাকোবিনটা আছে। তারপরে দেখতে পাচ্ছি সেই সাদা পায়রা হাটের থেকে যেটা কিনে নিয়ে এসেছিলাম। এই যে আমাদের সালমান খানের বেবি, চরম লাগছে কিন্তু। তারপর আমাদের দেশি ডাকাডাকি করছে মালার পেছনে, ওই দেখো মালা অ্যাকশন দিতে যায়। আমাদের মোটা কালিয়া ডাকছে, তোমরা তাই দেখো মোটা কালিয়া ডাকতে ডাকতে না লাভ দেয় এক একটা, সেই লাভগুলো দেখতে না চরম লাগে গাইস। কিং পায়রা যেমন ডাকে, কিন্তু মোটা কালিয়ার সাইজটা যদি আরেকটু হতো তাহলে ওর ডাকটা আরেকটু চরম হতো। তারপরে দাঁড়িয়ে আছে আমাদের বালা বন্ধুরা। তারপরে আছে আমাদের আরেকটা দেশি, এর না লোম উঠছে, অনেক সাদা সাদা লোম উঠে গেছে। ওই দেখো, দেখেছো পুরো ফ্রেশ লোম, পুরো চকচকে লোম। ওই কালো লোমের ভেতরে সাদা লোম, ওইগুলো হচ্ছে টোটালি নতুন গাইজ। এইখানে বসে আছে আমাদের শাইটিং পায়রাটা। আমাদের শাইটিং পায়রাটাকে দেখে মনে হচ্ছে একটু শরীর খারাপ গাইজ। মিনিমাম দু তিনটে পায়রার হালকা হালকা করে একটু শরীর খারাপ বন্ধুরা। এই শরীর খারাপটা কবে থেকে হয়েছে বলো তো? ওই স্নান করলো না, ওই নাদার ভেতরে ঢুকে টোটালি স্নান করলো ওই 5টা নাগাদ, এর জন্যই শরীর খারাপটা হয়ে গেছে। কে বলেছিল ওদের স্নান করতে ঠিকই আছে। এদিকে দেখো আমাদের কালা সবুজের ফিমেল বেবিটাও চলে এসেছে বাইরে। ফিমেল বেবিটাকেও অসাম লাগে কিন্তু। আমাদের বাড়ির সুন্দরী, এইটা বাড়ির সুন্দরীটাকে একটু নোটিস করো তোমরা, মনে হচ্ছে না গলা আর মাথা টোটালি আলাদা, মনে হচ্ছে না কেটে বসানো। গলার নিচের অংশটা দেখো কালারটা একটু ডিফারেন্ট, একটু আলাদা, সুন্দরীর কালার যাকে বলে। আর মা গলার উপরের কালারটা কেমন একটু লাল লাল, চিলে পর্বণের কালার বন্ধুরা। কিন্তু এটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে চেঞ্জ হচ্ছে সবে, বডিটা চেঞ্জ হয়েছে, গলার ওইখানে মল্টিন হোক, তারপর অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। সুন্দরী কি অ্যাকশন দিয়ে দিল? কই আমি যে সুন্দরীটা কিনে নিয়ে এসেছিলাম, এই যে এইখানে দাঁড়িয়ে আছে। অপরাজিতা কি ইমপ্রেস করার চেষ্টা করছে নাকি? তাই তো মনে হচ্ছে। অপরাজিতার পেছনে ডাকাডাকি করছে। গাইস তোমাদের একটা জিনিস জানাতে হবে, দুর্ভাগ্যবশত এ ফিমেল বেরিয়ে গেছে। দেখো নিয়ে আসলাম মেল হিসাবে, ফিমেল বেরিয়ে গেছে। করা যাবে কিছু আর করার নেই বন্ধুরা, আমার কি করতে হবে, আবার সুন্দরী আবার দুটো মেল খুঁজতে হবে। যদি কেউ এক্সচেঞ্জ করতে চাও, ফিমেল নিয়ে মেল দিতে চাও, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, নাহলে আমার দুটো মেল কিনতে হবে, তাছাড়া আর কোনো অপশান নেই। তো চলো এবার আমরা বেবি চেক করে আসি। এখানে দেখো কে কে আছে। এখানে আমাদের লাইলা মজনু আছে, ওরা দুজন বেশ ভালো চুপচাপ থাকে, ওদের দুজনের মতন দুজন ঘুরে বেড়ায়। আগে আমরা কোন খোপে যাবো? আগে যাবো ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। দেখো ম্যাঙ্গো ট্যাঙ্গো দুটো বেবি বসে আছে সরার উপরে বন্ধুরা, সরা থেকে বাইরে নামিনি কিন্তু, বেশ ভালো বুদ্ধিমানের কাজ করেছিস। আর বেবিগুলোর সাইজ বেশ ভালো হয়ে গেছে, পুরো ফ্রেশ মুখী হচ্ছে, মাথাটা একটু নোটিস করো। অসাম বন্ধুরা, টোটালি সাদা হচ্ছে। এইবার যাবো হচ্ছে আমাদের চটিয়ালের খোপে। আমাদের চটিয়ালের বেবি কি করছে দেখো, আমাদের চটিয়ালের বেবি দুটোই অসাম হয়ে গেছে। সকালবেলা দেখি একটা নিচেতে ঘুরে বেড়াচ্ছে, পায়ে পক্স টক্স হচ্ছে নাকি কিছু? হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে, ওই যে পায়ে পক্স হচ্ছে, একটা পক্স সবে আমি দেখতে পেরেছি, দেখেছো পায়ে হালকা একটু পক্স হয়েছে। মুখে ঢুকে হয় নাকি সেদিকে একটু ধ্যান রাখতে হবে গাইজ, পটাশ লাগিয়ে দিতে হবে এদের। আমি একদিন পটাশ লাগিয়ে দিয়েছি, পক্স পুরো চাঙ্গা হয়ে গেছে, চাপ নেই কোনো। তো এখন যাবো আমরা কোথায়? আমাদের রাজা রানীর খোপে। আমাদের রাজা রানীর খোপে কি আছে কি আছে এই দেখো, রাজা রানীর খোপের বেবিটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এখানে একটা চট মতন কিছু দিয়ে দিতে হবে রাজা রানীর। এখন না বেবিটার কাছে থাকার দরকার। দেখেছো বেবিটা খাওয়ার জন্য কিরকম করছে, দেখো বেবিটা লেগেছে খিদে, ওদের বাবা মাকে খেতে দিতে হবে এখন। তো চলো তাড়াতাড়ি আমরা দেখে নিই বাদ বাকি টোটালি সব পায়রা। এখানে কে আছে? এখানে আমাদের কালা সবুজ ডিমটা দিচ্ছে, অসাম, দুটো ডিমই বেশ ভালো আছে, সমস্যা নেই কোনো। এখানে আছে আমাদের দেশি বন্ধুরা, আমাদের দেশি বেবি চরম হচ্ছে। দেশি বেবির পায়ের লোম একটু নোটিস করো, খতরনাক, দেখে জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি। আর ওই বেবিটার পায়ের লোম একদম নেই বন্ধুরা। এখানে কে কে আছে? এখানে আছে আমাদের কালিন্দি। আমাদের কালিন্দির নিচে কিন্তু খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে, চাপ নেই কোনো। দেখি কালিন্দি একটু চেক করতে দাও, এখনো সময় লাগবে, এখনো ফাটল মাটল কিছু ধরেনি গাইজ, অপেক্ষা করতে হবে গাইজ। আমাদের তো ওই ঘরেও যেতে হবে, Madras এর ডিম এসছে নাকি সেটা চেক করতে হবে। তো ঠিক আছে, আগে ভাবছি এদের খেতে দিয়ে নেবো, তারপরে ওই ঘরে যাবো, যেহেতু ওই ঘরে পায়রাগুলো তো খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। টোটালি সবাইকে আমি ঘরের ভেতরে বসেই খেতে দেবো, এখানেই বসবো। এই ওপরে গুলো টোটালি নিচে নামো, আমার গায়ে আবার পটি করে দিও না। আগে আমি বসে নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগের থেকে কেউ উল্টোপাল্টা করবে না। সরো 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 সরো, কোনোটা খুলতে হবে, নাহলে সমস্যা হতে পারে। একবারে এদের রাউন্ড করে দিয়ে দিতে হবে। দেখি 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 দেখি, আরে অসভ্যরা একটু সাইড দেয় না, এই সাইডে এই সাইডে হালকা করে খেতে দিতে হবে গাইজ। এমনি এদের সমস্যা, এদের একটু কম কম খেতে দিতে হবে। আগের দিন ওই স্নান করলো, স্নান করার জন্য এদের প্রচুর সমস্যা হয়ে গেছে। দু একটা পায়রার শরীরটা কেমন যেন একটু নরম নরম, ওরা খাওয়া দাওয়া করবে, তারপরে ওদের না আমার মেডিসিন খাইয়ে দিতে হবে। তো সেটা বড় কথা না, বড় কথা ঘরের ভেতর কে ডানা ঝাপটাঝাপটি করছে, বেবি, চটিয়ালের বেবি। তো ঠিক আছে, চাপ নেই কোনো, এই কটা খাবার ফিনিশ করুক, তারপর আমি বাদ বাকি খাবার দেবো। আমাদের হাই ফ্লায়ার গুলো টোটালি সব বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো হাই ফ্লায়ার নিয়ে কথা হচ্ছিল, কালকে আমি বলেছিলাম যে 30 মিনিট তোমরা ভুল শুনেছো, ভিডিওটা আরেকবার গিয়ে শোনো। আমি বলেছি যে পায়রা 30 মিনিট ওড়ে সেই পায়রাও হাই ফ্লায়ার, আর যেই পায়রা 8 ঘন্টা 9 ঘন্টা ওড়ে সেই পায়রাও হাই ফ্লায়ার। আর হাই ফ্লায়ার পায়রা দেশি পায়রার মতন ওড়ে না। দেশি পায়রা কি করে, ওই ধরো দোতলার হাইটে শ্যাকসুক করে টান দিয়ে নিচে দিয়ে উড়ে বেড়ায়, মাঝে মাঝে উপর দিয়ে পুরো টেনে চলে যায়, পুরো ওরা এদিক ওদিক তাকায় না। ওরা ওদের একটা গন্তব্য থাকে, ওরা যায় ধরো মাঠে খেতে, মাঠে থেকে খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যায়, এদিক ওদিক তাকায় না। এগুলো হচ্ছে দেশি পায়রা। দেশি পায়রার ওড়া এরকম, অবশ্যই তোমরা ওড়া দেখেছো দেশি পায়রার, পুরো দুটো থাকলে দুটো একদম টান টান চলে যাবে, দেশি বুনো যাকে বলে। কিন্তু বন্ধুরা একটা গিরিবাজ, একটা Madras পায়রাকে যখন তোমরা ওড়াও তখন পায়রাটা কোথায় যায়? পায়রাটা তো নিচে দিয়ে ওড়ে না, পায়রাটা উপর দিয়ে টান টান রাউন্ড মারে। সে যতক্ষণই ওড়ক উপর দিয়ে তো ওড়ে, আর উপরে ওড়া মানেই তাকে বলে হাই ফ্লায়ার, ঠিক আছে? হাই মানে অনেকক্ষণ উড়বে না, হাই মানে উঁচু বোঝাচ্ছে। এটা আশা করি তোমরা ভালো করে বুঝে গেছো। তো এখন আপাতত এদের আর কটা খেতে দিতে হবে, এখানে কটা নাও, এইখানে কটা নাও। তাহলে তো example roller pigeon, roller pigeon কাকে বলে? রোলার pigeon তো হচ্ছে সেই তুর্কিশ রোলার, সেই সাদা সাদা কালারের হয়, পুরো উপর থেকে রোল করতে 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 নিচে আসে, ওইগুলোকে মেন রোলার pigeon বলে। কিন্তু মেন রোলার pigeon হচ্ছে গিরিবাজ গুলোকে তোমরা রোলার বলতে পারো, যেহেতু গিরিবাজও কিন্তু রোল করে। রোল করা মানে ডিগবাজি দিচ্ছে, ডিগবাজি যাদেরই আছে তারাই রোলার, ইংলিশে তাদের নামই রোলার pigeon. সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের কই গেল সুইট গিরিবাজ? এই যে আমাদের সুইট গিরিবাজও রোলার pigeon, ঠিক আছে? ও খতরনাক রোল করে, চাপ নেই কোনো। কেন ভালো করে আমার কথার অর্থ বুঝবে, নাহলে বুঝতে পারবে না, আমি এরকমই। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের সবকটা পায়রা দেখতে পাচ্ছি বেশ ভালোভাবেই খাচ্ছে, শুধুমাত্র কে একটু কম খাচ্ছে বলো তো? শুধুমাত্র কম খাচ্ছে হচ্ছে আমাদের ফাইটিং পায়রাটা। ও দুটো তিনটে ঠোক দিচ্ছে, তার ভেতরে একটা খাবার তুলছে। ফাইটিং পায়রাটা সত্যি একটু শরীর খারাপ হয়ে যায়, দেখো কুড়ু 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 করে বেড়াচ্ছে। না এখানে খাবার নেই, এখানে নিচে কুকুরগুলো ডাকছে কেন? কুকুর সব মরে সাপ হয়ে গেছে। নাও এখানে নাও, এ কটা খাবার ফিনিশ করবে, তারপরে আমি বাদ বাকি খাবার দেবো। আর তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমার বেরোতে হবে, রেশনে যেতে হবে, আমার আবার আমাদের ওই বাইরের পায়রাগুলোকে খেতে দিতে হবে। বেরোনোর জন্য তো, ঢোকার জন্য তো লাফালাফি শুরু করে দিয়েছে আমাদের কালদমটা। কালদমটার এখন গ্লেজ হয়েছে সত্যি, পুরো সাদা কালার হয়ে গেছে। কি করিস কি পটার, পটার ফিমেলটা পড়ে যাচ্ছে খুবড়ি খেয়ে, ওর পায়ের লোম মনে হচ্ছে আরো কেটে দিতে হবে। সত্যি সত্যি গাইজ, আমাদের রাজা রানীরও পায়ের লোম একটু ভালো করে কেটে দিতে হবে, একটু বড় করে কাটতে হবে। একটু বড় করে কাটলে কি হবে, বাচ্চাটার কোনো সমস্যা হবে না। আমি রানীর পায়ের লোম কেটে দিয়েছি, বাচ্চাটার কোনো সমস্যা হচ্ছে না। এইবার আমি বুঝতে পারলাম আগের বারের বাচ্চাটা কিভাবে মারা গেছে। আগের বারে বাচ্চাটা মারা গেছে শুধুমাত্র আমাদের রানীর পায়ের লোমের জন্য। ও পায়ের লোম দিয়ে পুরো মনে হয় ঠেসে রেখে দিয়েছে, বাচ্চাটা ওইভাবে মারা গিয়ে পড়েছিল, তারপরে পোকা পোকা চলে এসছে। বাচ্চাটা পোকার জন্য প্রথমত মারা যায়নি, বাচ্চাটা মারা যাওয়ার পরে পোকা এসছে। আমাদের রানীর জন্য বাচ্চাটা মারা গেছে 100% গাইজ।
তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পায়রাগুলোর কিন্তু টুকটাক বেশ ভালোই খাওয়া হয়ে গেছে। আজকে এদের জন্য আমার একটা জিনিস বানাতে হবে, সেই জিনিসটা হচ্ছে কালাপানি। বন্ধুরা, আমি তোমাদের কালাপানি বানানোর ভিডিওটা আজকে আমি দেখিয়ে দেবো, চাপ নেই কোনো, কালাপানি আমার বানাতেই হবে। কালাপানি এই মাসটা দেবো, তারপরের থেকে আর দেবো না। কালাপানি বানিয়েছিলাম, ফিনিশ হয়ে গেছে, তো সেটা বড় কথা না। আর আছে খিদে আছে পেটে? আমাদের পটার ফিমেলটার পেটে সবসময় খিদে থাকে, দেখেছো? এতক্ষণ হুড়োহুড়ি মারামারি করে খাওয়া দাওয়া করলো, তারপরে আবার আমার হাতের থেকে খাচ্ছে। না নিচে দিয়ে দিয়েছি, তুই আমার হাতে খা, তোমার হাতে খা। তুমি তো শয়তান হয়ে গেছো, প্রচুর শয়তান হয়ে গেছে, এখন কাছেই আসতে চায় না। তো বেশ টোটালি এদের কিন্তু অনেকটাই খেতে দেওয়া হয়ে গেছে। আমি এতটা খাবার এনেছিলাম, আর দেওয়া ঠিক হবে না, কমপ্লিট ফিনিশ। চলে যাও, চলে যাও এবার সবাই, এবার ছড়িয়ে পড়ো বালা, বাচ্চাকে খাইয়ে আসো যাও, তারপরে পরে আবার দেবো। তো এবার আমাদের যেতে হবে বাইরে বন্ধুরা, বাইরে আমাদের গিরিবাজ পায়রাগুলো অপেক্ষা করছে। চলো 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 চলো। তারপরে ওই ঘরে আবার চেক করতে হবে ম্যাড্রাসের ডিম এসছে নাকি, সেটা দেখতে হবে, তাড়াতাড়ি চলো। এখানে বসেই খেতে দিয়ে দিই। তো চলে আসে সবাই, আমাদের চটিয়ালে দুটো ডিম চলে এসছে। গাইস ম্যাড্রাসেরও ডিম চলে এসছে, আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো এখন আপাতত আমার কি করতে হবে, টোটালি সবাইকে আগে খেতে দিতে হবে। আয় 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 চুচু, আসো আসো, এদিকে আসো। চেকো চেকো, কাছে না আসলে আজকে খাবার দেবো না, দেখি কে আগে কাছে আসে। চুচুর ইন্টারেস্ট নেই এখন আসার প্রতি, কেন বলো তো? চুচু মিটিং স্টার্ট করে দিয়েছে, এর জন্যই তো। এই যে আমাদের চিকু চলে এসছে, খাবার খাবা কেন? চিকু এসছে যখন চিকুকে ওটা খাবার দিতে হবে না। ওই যে এইবার শয়তান চলে আসবে, এইবার বুঝে গেছে আমার হাতে খাবার আছে, ওই এর জন্য চলে এসছে শয়তানটা। ওই দেখো ফ্যাসা পুরো চিকুর গায়ের উপরে উঠে চলে এসছে। আমাকে মারিস কেন, আমাকে মারছে, দেখো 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 দেখো, ওই দেখো ডাক দেখো, আমাদের ফ্যাসার ডাক দেখো। ফ্যাসা কতদিন আমার হাতে বসে ডাকে না। এই যে ফ্যাসা, আয় ফ্যাসা, আয় চুচু চুচু, এই যে আয় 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 আয়, কেন আয় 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 আয়। পটার বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে। আয় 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 আয়। সুলতানের জোড়ার ওইখানেও দুটো ডিম চলে এসছে। আমাদের চীনার ওইখানে এখনো একটা ডিম আছে, শুধুমাত্র দুটো ডিম এসছে হচ্ছে আমাদের হচ্ছে চটিয়ালের ওইখানে আর হচ্ছে আমাদের সুলতানের ওইখানে। আর আমাদের চীনার ওইখানে একটা ডিম, আর আমাদের ম্যাড্রাসের ওইখানেও একটা ডিম। চাপ নেই বন্ধুরা, ম্যাড্রাসের ডিম চলে এসছে, এর থেকে বড় কথা আর কি হতে পারে। ম্যাড্রাসের বাচ্চা এইবার আমরা আগের বারও তো রেখে দিয়েছিলাম, বাট একটা হারিয়ে গেছিল, বাট এইবার চেষ্টা করবো দুটোকেই পারফেক্ট ভাবে রেখে দেওয়ার। এ নাও, এ নাও, এই কটা ফিনিশ করুক, তারপর আমি বাদ বাকি খাবার দিচ্ছি। এই খাবারের ভেতরে হালকা হালকা পরিমাণে একটু চালও আছে গাইজ। গাইজ আমাদের শৌখিন পায়রাগুলোর জন্য আমার একটা স্পেশাল জল বানাতে হবে। কালা পানি অ্যাকচুয়ালি না, পানিটা কালা কালা তাও হতেও পারে, গ্যারান্টি নেই আমার। দেখা যাক, বানিয়ে নিই, তারপরে আমি তোমাদের দেখাবো পারফেক্ট ভাবে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলো খাবার ফিনিশ করে ফেলেছে। আমাদের চুচুর জোড়া খেয়েই যাচ্ছে। চুচুর জোড়া এদিকে আসো, আসো আসো আসো। চুচুর জোড়া কি হাতে আসবে? চেয়ারে বসেছি তো এর জন্য একটু হালকা হালকা কম আসছে হাতে। ওদের জল দিতে হবে, ওদের হাঁড়িতে জল নেই, ওদের তো আবার হাঁড়িতে জল খাওয়ার অভ্যাস। এই নাও, হাঁড়ি বেশ ভালো হয়েছে। হাঁড়ির জলটা না নোংরা হয় না কোনো সময়, যদি একটু নোংরা হয় 2 মিনিট থাকবে জলটা, নোংরা আবার কি হয় নিচে পুরো পড়ে যায় গাইস। ওদের জলটা দিতে হবে। আর কটা খাবার দিয়ে নি, এবার জলটা নিয়ে আসি আমি আগে। গাইস জল চলে এসছে পায়রাদের, জলটা দিয়ে দিই। তো পায়রাদের খাওয়া দাওয়া টোটালি মনে হচ্ছে কমপ্লিট হয়ে আছে। হ্যাঁ, টোটালি ফিনিশ হয়ে গেছে। আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট, শৌখিন পায়রাগুলোর টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট। এইবার চলো আমরা তোমাদের দেখিয়ে নিয়ে আসি ম্যাড্রাসের ডিম। তো তার জন্য ফোনটা আমার টুক করে আস্তে করে খুলতে হবে। দাঁড়াও, খুলে যাও, সিম সিম খুলে গেছে। এইবার চলো আস্তে আস্তে যাই। Madras নেই তো? আছে নাকি Madras? এই যে Madras মেল ফিমেল দুটোই দৌড়াদৌড়ি করছে। এখনো দৌড়াদৌড়ির কি মানে হয়? তো আমি তোমাদের ডিম দেখাবো। ওই দেখো গাইজ, এইখান থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি, এইখান থেকেই তো পারফেক্ট ভাবে বোঝা যাচ্ছে। Madras আপাতত বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, ঘরের ভেতরে এই যে একটা ডিম আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। তাহলে এই ঘরে কয় জায়গায় ডিম হলো? এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা, আর এই যে চার জায়গা বন্ধুরা, টোটালি চার জায়গায় ডিম হয়ে গেছে। অসাম। কোথায়? এই ঘরে চলে যাও, ঘরে গিয়ে দেখো একটু ডিম পেড়ে এসছে ফিমেল। মেল মনে হয় ভাবছে এখনো ডিম আসেনি গাইস, তো চাপ নেই কোনো। তো একবার চলো ভেতরে চলো, শৌখিন পায়রাগুলো কি করছে। হ্যাঁ তোমরা চাপ নিও না, তোমাদের আমি একটু পরে আবার খেতে দেবো। দেখেছো সবকটা পায়রা একটু চুপচাপ গাইজ। এইসব সমস্যা হয়েছে শুধুমাত্র এই নাদায় স্নান করার জন্য। কি দরকার ছিল সেদিন নাদায় স্নান করার? আর আমাদের মুখী পায়রা বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি করছে। এই পায়রাগুলো কিন্তু কম শয়তান না, হাট থেকে যেগুলো কিনে নিয়ে এসেছিলাম পরপর বন্ধুরা, দেখো বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি করছে। আর তোমরা একটু পায়ের লোম দেখো, এদের পায়ের লোম নতুন পায়ের লোম বেরোচ্ছে, সেই পায়ের লোমগুলো কেমন হয় তোমরা তাই দেখো। এই একটু একটু নিলিবিলি দাঁড়া, ওই দেখো পুরো ফ্রেশ সাদা পায়ের লোম বেরোচ্ছে। আর সাইজটা দেখো তোমরা পায়ের লোমের কতটা বড় হয় গাইস। তো চলো ভেতরে চলো। কি বেবি খাওয়ানো হচ্ছে নাকি কোথাও? হ্যাঁ খাওয়াচ্ছে। এই যে আমাদের ট্যাঙ্গো খাওয়ালো মনে হয় বেবিদের। ওই যে বেবি দুটোর জন্য নিচে নেমে গেছে একদম। এদিকে বেবি দুটো খুঁটে খুঁটে কি যেন খেয়ে বেড়াচ্ছে। ওই যে আমাদের দেশি বেবি চুপচাপ বসে আছে, আমাদের চটিয়ালা বেবিও চুপচাপ বসে আছে, বেশ ভালো কথা। আর সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ব্লগটা শেষ করতে হবে, যেহেতু এখন আমি যাবো রেশনে বন্ধুরা। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।